Hello, welcome back to another video. আজকে এই ভিডিওর মধ্যে আমরা ডিসকাস করব Data Privacy নিয়ে। ইন্টারনেটের এই যুগে আমরা প্রতিদিন ডেটা শেয়ার করি, কিন্তু আপনার ডেটা কি নিরাপদ? আজ আমরা আলোচনা করব Data Privacy এবং Data Protection নিয়ে। এটি কেন গুরুত্বপূর্ণ, কি ঝুঁকি রয়েছে এবং কিভাবে নিজেকে নিরাপদ রাখা যায় সেই সম্বন্ধেই আজকে আলোচনা। প্রথমেই আমরা জেনে নেব যে Data Privacy কী। প্রাইভেসি মানে হলো ব্যক্তিগত সিদ্ধান্ত বা তথ্য সবার নজর থেকে মুক্ত রাখা। আপনার তথ্য যেমন নাম, ঠিকানা, পাসওয়ার্ড, ব্যাংক অ্যাকাউন্ট বা সোশ্যাল মিডিয়ার প্রোফাইল শুধু আপনার। কিন্তু যদি এটা ভুল হাতে পড়ে কি হতে পারে? Data Privacy এমন একটি ক্ষেত্র যা ব্যক্তিগত তথ্য সুরক্ষায় কাজ করে, কিন্তু আমরা যে সমস্ত অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করি যেগুলো আমাদের ডেটা সংরক্ষণ করে এবং কখনো কখনো এটি তৃতীয় পক্ষের কাছেও এটা বিক্রি করে। যেমন কিছু সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন আছে যেগুলো আমাদের পার্সোনাল ডেটাকে সংরক্ষণ করে, নাম, ডেট অফ বার্থ বা যদি আমরা আনুষঙ্গিক পিকচার, ভিডিওস আপলোড করি সেগুলো আমাদের Personal Data, সেই সমস্ত তথ্যগুলো রাখে। ঠিক একইভাবে ইউটিউবের মধ্যে আমরা যে সমস্ত ভিডিও আপলোড করি সেগুলো আমাদের Personal Data. সেই সমস্ত ডেটাগুলো ইউটিউব বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে তারা থার্ড পার্টি কোনো একটা মিডিয়ামকে বিক্রি করতে পারে এবং তার জন্য পারমিশন চাই, তো আমাদের সেই পারমিশনটা দিতে হয়, তাই না? কিন্তু কিছু কিছু অ্যাপ্লিকেশনগুলো আছে যেগুলো আপনাকে না জানিয়েই কিন্তু আপনার ডেটাকে চুরি করতে পারে। এমনকি যদি আপনার ব্যাঙ্কিং রিলেটেড ইনফরমেশনও সোশ্যাল মিডিয়ার মধ্যে চ্যাটের মধ্যে থাকে বা পিকচার গ্যালারির মধ্যে থাকে, তাহলে আপনার ব্যাঙ্কিংয়ের ডেটাও চুরি হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় স্প্যাম বা ফিশিং ইমেল আপনার ইমেলের মধ্যে ঢুকছে এবং সেগুলো যদি আপনি ক্লিক করেন তাহলে সেখান থেকে আপনার পার্সোনাল মোবাইলের বা কম্পিউটারের ডেটা কিন্তু চুরি হতে পারে। আপনার ডেটা সুরক্ষিত রাখতে কিছু সহজ কিন্তু কার্যকরী পদক্ষেপ নিতে পারেন। যেমন অনেক সময় হ্যাকিংয়ে করে নেয় বা আপনার এমন কিছু পাসওয়ার্ড আপনি সোশ্যাল মিডিয়া প্রোফাইলের মধ্যে ইউজ করেন, যেমন এবিসি ওয়ান টু থ্রি, এই সমস্ত সহজ পাসওয়ার্ড ইউজ করেন যাতে করে কেউ আপনার ইমেল আইডি জানলেই কেবলমাত্র সেই নরম পাসওয়ার্ডগুলো দিয়ে আপনার প্রোফাইলে অ্যাক্সেস করে নিতে পারে এবং আপনার প্রোফাইলটা চুরি হয়ে যেতে পারে। তো সেই জন্য প্রথম যে পদক্ষেপ, আপনি যে সমস্ত জায়গায় আপনার অ্যাকাউন্ট ওপেন করবেন সেটা নেট ব্যাংকিং থেকে শুরু করে আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট হতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে অলওয়েজ যেন আপনি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করেন। যেমন এখানে দেখানো হচ্ছে আপনি ক্যাপিটাল লেটার ইউজ করবেন, স্মল লেটার ইউজ করবেন, স্পেশাল সিম্বল, তারপর ডিজিট ওয়ান টু থ্রি, এইগুলো কম্বিনেশন করে এমন একটা কঠিন পাসওয়ার্ড ব্যবহার করবেন যাতে করে সেটা অন্য কোনো কারো কাছে জানা খুবই কষ্টসাধ্য হয়ে পড়বে। যদি আপনি আপনার ডেট অফ বার্থ ইউজ করেন, সেটাও ভার্নারেবল পাসওয়ার্ড, সেটা ইজিলি কেউ গেস করতে পারবে। যদি আপনার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে আপনি সেটা দিয়ে থাকেন তাহলে সেটা গেস করা যায়। সেই জন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর কিছু কিছু অ্যাপ্লিকেশনে টু ফ্যাক্টর অথেন্টিকেশান আছে। যে সমস্ত জায়গাতে আপনার পেমেন্ট সিস্টেম ব্যবহার করে থাকেন সেই সমস্ত জায়গাতে, এমনকি গুগল থেকে, মাইক্রোসফট থেকে যে সমস্ত পাসওয়ার্ডগুলো আপনি ইউজ করেন প্রত্যেকের টু ফ্যাক্টর অথেন্টিকেশান আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ কি আপনার মোবাইল ডিভাইসের সঙ্গে আপনার ইমেল আইডিকে জুড়ে দিতে পারেন। তো যখনই আপনি কোনো ডিভাইস থেকে লগ ইন করবেন তখনই আপনার মোবাইলে একটা নোটিফিকেশান আসবে যে someone is trying to log in in your device. তো তখন আপনি কি করবেন, সেখান থেকে আপনাকে পারমিশন দিতে হয় যে আপনি সেটা লগ ইন করতে চাইছেন কি চাইছেন না। তো এই যে টু ফ্যাক্টর, মানে দুটো ফ্যাক্টরের সঙ্গে জড়িয়ে আছে একটা desktop device as well as mobile device, তখন সেটা টু ফ্যাক্টরের আন্ডারে পড়ে যায়। তাছাড়াও যে পদক্ষেপ নিতে পারবেন সেটা হচ্ছে অ্যাপ পারমিশন। অনেক সময় দেখা যায় যে আমরা থার্ড পার্টি কোনো একটা ওয়েবসাইটে যদি লগ ইন করতে চাই, তো সেক্ষেত্রে আমরা গুগলের মাধ্যমে বা মাইক্রোসফটের যেগুলো পপুলার সোশ্যাল মিডিয়া আছে সেই সোশ্যাল মিডিয়া দিয়ে লগ ইন করে নিই। কিন্তু time to time check in করবেন, চেক করবেন যে কোন কোন অ্যাপ্লিকেশন আমার পারমিশন দিয়ে চলছে, সেগুলো লগ আউট করে দেবেন। দরকার হয় সেই সমস্ত অ্যাপগুলোকে আপনি সরিয়ে দিতে পারবেন। চার নম্বর যেটা আছে, পাবলিক ওয়াইফাই এড়িয়ে চলুন। অনেক সময় মোবাইল ডিভাইস হ্যাক করার জন্য বা ডেটা অ্যাক্সেস করার জন্য পাবলিকলি ওয়াইফাই দিয়ে রাখে, তো সেই সমস্ত পাবলিকলি ওয়াইফাই কানেক্ট করবেন না, কারণ অনেক সময় দেখা যায় সেই সমস্ত পাবলিক ডোমেন থেকে ওয়াইফাই থেকে আপনার Personal Data কিন্তু চুরি হয়ে যেতে পারে, বা আপনার যে পার্সোনাল ফটোস বা ভিডিও আছে সেগুলো কিন্তু লিক হতে পারে, বা সেই সমস্ত ভিডিওগুলো, পার্সোনাল ভিডিওগুলো তারা ডাউনলোড করে নিয়ে মিস ইউজ করতে পারে। সেই জন্য পাবলিক যে ইন্টারনেট আছে সেগুলোতে কানেক্ট করবেন না। তারপর আপনার ইমেলে যে সমস্ত সন্দেহজনক মেল আসে, কোনো যদি তার সঙ্গে ফাইল অ্যাটাচমেন্ট থাকে সেগুলো ওপেন করবেন না। যদি দেখেন যে আনঅথরাইজ সোর্স থেকে সেগুলো এসছে তাহলে সেগুলোকে তৎক্ষণাৎই ডিলিট করে দেবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। ডেটা চুরির জন্য দিন দিন ঘটনা বেড়েই চলেছে। সাইবার অপরাধীরা ব্যক্তিগত তথ্য চুরি করে প্রতারণা করছে। এই জন্য বিভিন্ন দেশে বিভিন্ন রকম আইন প্রণয়ন এখন স্টার্ট হয়ে গেছে। যেমন ইউরোপে আছে জিডিপিআর, এটা মোটামুটি উনিশশো আটানব্বই সালে হয়েছে। তারপরে ভারতেও দু হাজার তেইশ সালে ডিপিডিপিএ বলে একটা অ্যাক্ট নিয়ে এসছে, অর্থাৎ Digital Personal Data Protection Act. তাছাড়াও বাংলাদেশের মতো দেশগুলো এখন অ্যাজ পার my knowledge এখনও পর্যন্ত কোনো ডেটা সুরক্ষার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। তো আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশও এই সম্বন্ধে Data Protection অ্যাক্ট নিয়ে আসবে। অলরেডি আমরা ইন্টারনেট থেকে সুরক্ষিত থাকার জন্য কিছু করণীয় বলেছি, তার মধ্যে বলেছি পাসওয়ার্ড শক্তিশালী করতে হবে, নিরাপ অনিরাপদ ওয়েবসাইট আছে যেগুলোকে এইচটিটিপিএস নয়, সিকিউর নয়, সেই সমস্ত ওয়েবসাইটে ঘোরাফেরা করবে না। যে ওয়েবসাইটগুলো এইচটিটিপিএস আছে সেই সমস্ত ওয়েবসাইটগুলো আপনারা ভিজিট করবেন। ডাউনলোড কোনো সফটওয়্যার যখন আপনি ডাউনলোড করবেন, সেই ডাউনলোড করার আগে চেক ইন করে নেবেন, বা যদি আপনার ডিভাইসে কোনো যদি অ্যান্টিভাইরাস থাকে, সেই অ্যান্টিভাইরাস দিয়ে স্ক্যান করার পরেই তবে কিন্তু আপনার ডিভাইসে সেই সমস্ত সফটওয়্যারগুলো ইনস্টল করবেন। অথবা যে সমস্ত ওয়েবসাইট থেকে আপনি সফটওয়্যারগুলো ডাউনলোড করছেন সেটা অ্যাকচুয়ালি অথেন্টিক ওয়েবসাইট কিনা বা সেই যে সোর্স, সেই সোর্সটা ঠিক কিনা সেটাকেও আপনার চেক করতে হবে। এবং অবভিয়াসলি যদি আপনার কাছে কোনো ইমেল আসে, সেই ইমেলগুলোকে আপনাকে সন্দেহজনক হলে সেগুলো আপনাকে দূরে থাকতে হবে, সেগুলোকে এড়িয়ে চলতে হবে বা সেগুলোকে ডাইরেক্টলি ডিলিট করে দেবেন। আপনার ডেটা সুরক্ষা শুধু আইনের উপর নির্ভর করে না, এটি আপনার নিজের দায়িত্ব। যদি না জানেন, বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন ভিডিও থেকে আপনি সেই সমস্ত ইনফরমেশনগুলো পেতে পারেন, যাতে করে আপনি সুরক্ষিত থাকতে পারবেন। আপনি কিভাবে আপনার ডেটা সুরক্ষিত রাখবেন সেটা এই ভিডিওর মধ্যে কিছুটা হলেও আর আইডিয়া দিয়েছি। এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেখানে আরও এই সম্বন্ধে আমরা আলোচনা করব, বা যার মধ্যে আপনার বেসিক নলেজ ইমপ্রুভ হবে। এবং এখনও পর্যন্ত যদি আপনি আপনার ডেটা সুরক্ষিত রাখেন, তাহলে কিভাবে সেই ডেটাগুলোকে আপনি নিজের মোবাইল ডিভাইসের মধ্যে সুরক্ষা রাখছেন, সুরক্ষিত রাখছেন, তো এই ভিডিওর কমেন্ট বক্সে সেটা আমাকে জানিয়ে দিতে পারেন, বা যদি আপনার স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো আমাদেরকে দিতে পারেন। তো সেই সমস্ত টপিক নিয়েও আমরা আমাদের আলোচনা জারি রাখবো। So thank you for watching this video. See you in the next one. Till then, take care, bye bye.